নমস্কার, রায়বাড়ি রান্না চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি গ্রিন টমেটো কারি। আজকে আমি এই সবুজ টমেটো দিয়ে কারি বানিয়ে দেখাবো। এটা আমি সাউথ ইন্ডিয়ান স্টাইলে বানাবো। এখানে আমি আড়াইশো গ্রাম টমেটো নিয়েছি। প্রথমেই বলি গ্রিন টমেটোর একটা দুটো বেনিফিট। গ্রিন টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে আমাদের ভিটামিন সি আর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার জন্য আমাদের ঠান্ডা লাগার ভয়টাও কম থাকবে যদি আমরা কাঁচা টমেটোটা খাই। আর যে কোনো রোগ প্রতিরোধের ক্ষমতা বেড়ে যাবে আমাদের। সেজন্য যতদিন বাজারে কাঁচা টমেটো পাওয়া যাবে অবশ্যই আমাদের খেতে হবে। যে কোনোভাবে, অনেকভাবেই তো বানানো যায়। আজকে দেখুন আমি একটু হাটকে রেসিপি একটা বানাচ্ছি, খুব টেস্টি। ধুয়ে নিয়েছি টমেটোটাকে প্রথমে। টমেটোটা দেখুন আমি এভাবে টুকরো করে নিলাম ছোট ছোট করে। এবারে আমি মশলা বানাবো। এখানে দেখুন নারকেল কোড়া নিয়েছি বড় চামচে তিন চামচ, টেবিল চামচে। এটাকে আমি মিক্সি জারে দিয়ে দেব। কারি পাতা নিয়েছি গোটা কুড়িটা, ধুতে হবে আগে কারি পাতাটা। একটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ জিরে, সাদা জিরে। অল্প জল দেব। এটাকে এবার চলুন মিক্সি জারে ঘুরিয়ে নিই, তারপরে ফিরছি। এভাবে দেখুন ঘুরিয়ে নিলাম। ভালো করে পেস্ট করবেন, পাতলা করে ঘুরিয়ে নিলাম। এবারে চলুন গ্যাসে যাই, রান্নাটা বসাই। রান্না করতে করতে আমি সব দেখিয়ে দেবো কী কী দিচ্ছি। প্রথমে একটা পাত্র বসিয়ে নিয়েছি। এবারে কাঁচা টমেটোটা ছেড়ে দিচ্ছি। আমি কিন্তু তেল দিইনি, শুধুই ছেড়ে দিলাম। একটু নেড়ে দিই। এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। গোটা কুড়িটা কারি পাতা ধুয়ে ছেড়ে দিলাম। অল্প একটু হলুদ, কম কম হাফ চামচ লঙ্কা, নুনটা স্বাদ মতো হবে, আমি হাফ চামচ দিয়েছি, পরে লাগলে আবার আমি দেব। ফ্লেমটা এখন হাই থাক, একটু ফুটে উঠুক। জল কিন্তু এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। দেখুন আমাদের একটু ফুটে উঠেছে। এবারে আমি ঢাকা দিয়ে দেব। মোটামুটি টমেটোটা আমাদের নরম হবে ততক্ষণ পর্যন্ত। ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি আর একটু এভাবে ফাঁকা রাখছি। সাত আট মিনিট আমার হলো। ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে ছিল। টমেটো সেদ্ধ করাটাই আমার উদ্দেশ্য। দেখুন সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা নরম হয়ে গেছে। এবারে নারকেলের যে মশলাটা বানালাম সেটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিই। এগুলো একটু পাতলা পাতলাই হবে, গরম ভাতে খেতে ভীষণই ভালো লাগে। ফ্লেমটা হাই করে দিলাম পুরো।
এবারে খুব ভালো করে ওকে ফুটতে হবে। এভাবেই ছেড়ে দিই, আর ঢাকা দেব না। মিনিট তিনেকের জন্য ওকে ছেড়ে দিচ্ছি। ভালো করে ফুটলো আমাদের, রেডি হয়ে গেল দেখুন। এবারে এর ওপরে আমার ছক দিতে হবে, ফোড়ন দিতে হবে। এটাকে নামিয়ে রেখে চলুন এবার আমরা ফোড়নটা রেডি করি। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম ফোড়নটা দেবার জন্য। সাদা তেলে ফোড়ন দেব। অল্প তেল দিয়ে দিলাম। ফ্লেমটা আমার একদম হাই। সামান্য মৌরি দিলাম প্রথমে। সর্ষে দিচ্ছি, কালো সর্ষে, ছোট চামচের হাফ চামচেরও কম। শুকনো লঙ্কা দিলাম চারটে। দেখা যাবে সবজিটার ওপরে ভাসবে সেজন্য। দুটো কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, দিলাম। এবারে পেঁয়াজ দিচ্ছি, ছোট একটা পেঁয়াজ। কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা একটু বেশি হলে ভালো হয়, সাউথ ইন্ডিয়ান ডিশে কারি পাতাটা কিন্তু খুব যায়। ফ্লেমটা একটু লো করে দিই। পেঁয়াজটা আমাদের একটু ভাজতে হবে, আর কিচ্ছু লাগবে না। খুব কম দেখুন সময়ও লাগলো, আর জিনিসও কিন্তু খুবই কম লাগে আমাদের, ইনগ্রিডিয়েন্টস খুব কম। কাঁচা টমেটো বাজারে পেলে অবশ্যই আনবেন কিন্তু। চাটনিও হলো না, আবার সবজিও হলো না, একটা হাটকে রান্না। আর একটু ভাজি। এখানে ফ্লেম কমবে না, ফ্লেম হাই থাকবে। ফোড়ন রেডি হয়ে গেল। এবার আমাদের ছাড়তে হবে গ্রিন টমেটো কারিটার ভেতরে। রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লাগে please like, share, comment and subscribe my channel. Subscribe করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন নতুন নতুন রান্নার নোটিফিকেশান পাবার জন্য। আর কিন্তু গরমে বসাবার আমাদের দরকার হবে না, পুরো রেডি হয়ে গেল আজকের রেসিপি গ্রিন টমেটো কারি। এবারে চলুন আমি সার্ভ করে দেখাই কেমন লাগে দেখতে। যে কদিন বাজারে গ্রিন টমেটো পাওয়া যাবে অবশ্যই আনবেন, এরকম হাটকে হাটকে রেসিপি বানাবেন। মিষ্টি তো আমি দিলাম না, যদি আপনাদের মনে হয় যে না একটু মিষ্টি স্বাদ ভালো লাগে একটু দিয়ে দেবেন চিনি। গরম ভাত বানান আর এই টমেটো কারি, লাঞ্চ একদম জমে যাবে। আজকে আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন নতুন রান্নার ভিডিওর সাথে। নমস্কার।